অ্যান্ড গাড়িটাও আছে আমাদের এখানেই রাখা। তো কালকে নাইটে একটা ভাড়া ছিল, সেটা কমপ্লিট করার পর তো গাড়ি ডাইরেক্ট আর কারখানায় যাইনি, এইদিকেই চলে এসেছি, গাড়ি এখানে রাখা আছে। তো এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তো বাড়ি থেকেই বেরোলাম গাইস। এইখানে দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে গাইস, স্টেশনের কাছেই তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেল হচ্ছে, খুবই সুন্দর। জানি না কি বানাচ্ছে গাইস এখন পর্যন্ত। গাইস এই তো গাড়ি আমাদের এখানে চলে এসেছি ফাইনালি। তো গাড়ির মধ্যে কেউ মনে হচ্ছে, আরে বসে না তো ম্যানটা, তো দেরি না করে ঝটপট গাড়ির মধ্যে গাইস বসে যায়। এরপর রাত তাড়াতাড়ি বেরোতে হবে, অনেকই লেট হয়ে গেছে আজকে প্রায়। তো গাইস দেখতে পাচ্ছ গাইস আমাদের ছোট্ট সেট আপ, আমাদের মিনি এসি, আর এখানে স্পিকার আছে। আমরা এখন বেরোবো। তো গাইস তোমরা দেখতে থাকো রাস্তায় কি হচ্ছে না হচ্ছে। আমরা এখন রওনা দিলাম আমাদের কারখানার দিকে গাইস। এখন যেতে হবে হাওড়া, অনেকটাই দূর আছে, ম্যাক্সিমাম আমরা 30-40 কিলোমিটারের ওপরে আছি।
ধরে নে গাড়িটাকে, ধর এভাবে ধর না, টেনে নিয়ে চলে যাবো।
পড়ে যাবে
কত দূর যাবি? কত দূর যাবি?
দিল্লি রোড যাবো
উঠা উঠা উঠা
না, সাঁকড়া দুটো
উঠা উঠা, ওদেরকে ছেড়ে দে, তুই উঠা।
হবে তো ভাই,
আমি না হবো তো তোকে। না, উঠা উঠা, আমি নামাবো বলছি তো তোকে। ওই এর গুলোতে যাবি তো,
আমার পিছিয়ে যাবো,
কাপ প্লেট গুলোতে যাবি তো, কাপ প্লেটের কোম্পানির পাশে তো চিনি না, ডাউনে পরে মাল লোড করে না, আমি তোকে নামিয়ে দেবো ওখানে। চল, তো দেখলাম অত দূর যাবি সাইকেল চালিয়ে?
देवा देवा देवा, मैं तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला।
যাবি তুই বললি যখন যা রে।
গাড়িতে গ্রিস দিতে হবে, গ্রিস শেষ হয়ে গেছে, গাড়িটা বহুতই আওয়াজ করছে। তো এখানে আমি দাঁড়িয়েছি একটা দাদার গ্যারেজে। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ দাদার গ্যারেজ খুবই ভালো, এখানে সার্ভিস করা হয় ভালো। তো এখানে গাড়িটা আমার ম্যান লাগাচ্ছে সাইডে, তো গাড়িটা গ্রিজ করবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত।
তো গাইজ আমাদের গেজ করা কমপ্লিট হয়ে গেছে। বাইরে খুবই প্রচণ্ড গরম আজকে। আমাদের রওনা দেওয়া যাক। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো অ্যান্ড চ্যানেলটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
বন্ধুরা, রাস্তায় অনেক খিদে পেয়ে গেছিলো, তাই যাচ্ছি এখন কিছু খাওয়ার জন্য দোকানে। তো ব্রেকফাস্টটা সকালে করতে হবে। তো দুটো কেক নিয়েছি গাইস, তো দুটো কেক, একটা ম্যান্টার কেক, একটা আমার। তো এটা খেয়ে যাবো। ওই যে আমাদের গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। গাইস, আমরা এখন পৌঁছে গেছি। অনেকই জ্যামে আটকে ছিলাম, তার জন্য আর ভিডিওটা দেখালাম না। তো রাস্তায় এদিকে অবস্থা প্রচণ্ড খারাপ, এখানে কারখানা আছে, বড় বড় গাড়ি যায় গাইস। তো দেখতে পাচ্ছ এই দিকটা পুরো ফাঁকা আছে এখন, সকালের টাইম আছে এটা। তো আগে দেখি যাওয়া যাক। এই দেখো এখানে একটা কন্টেনার আছে, কন্টেনারটা বেরোচ্ছে, এদিকে টেলার আছে, কারখানা পুরো এখন ফাঁকা হতো না। এই তো আজকে ম্যানটাকে পেয়েছি, এই তো আজকে ম্যানটাকে পেয়েছি, সেই দিনে পাইনি, ভিডিওটা ডিলিট হয়ে গেছে। এখানে অনেকজনা কাজ করছে গাইস, এখানে টাইলস খালি করছে সবাই মিলে, দেখতে পাচ্ছ তোমরা কিভাবে কাজ করছে। ভিডিওটা আজকের জন্য এইটুকুই গাইস। তো এখন দেখি একটু কাজ করতে হবে, অনেকই টাইম হয়ে গেল। তো বাই।